আপনি প্লেসমেন্ট দিচ্ছি আমরা সবাইকে।
আচ্ছা, প্লেসমেন্ট দিচ্ছেন, কোথায় প্লেসমেন্ট দিচ্ছেন?
পেন ইন্ডিয়া বেস থাকে actually, basically pan India base placement থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আশিসবাবু, আপনার তো আরো একটি বিউটি পার্লার, একটি না দুটি বিউটি পার্লার? আমি
আমার দুটো সালন আছে, একটা হলো সেবক রোডে সিটি মল, একটা হচ্ছে আপনার হিলকার্ট রোডে শ্রীভবন।
সেবক রোডে সিটি মল। আচ্ছা আচ্ছা, শ্রীভবনে আরো একটি আছে। পুজোতে আপনি আপনার বিউটি পার্লারে অফার কি রেখেছেন?
এবার পুজোতে অনেক স্পেশাল অফার আছে, বেসিক্যালি বেসিক্যালি কেমিক্যালসের উপর অনেক অফার আছে।
হ্যাঁ।
আপনারা জানেন আমরা এত বছর ধরে সার্ভিস দিয়েছি শিলিগুড়িতে, তো ডেফিনেটলি আমাদের এখানে এক্সপার্ট হ্যান্ডস আছে যারা খুব ভালো সার্ভিস দেয়।
আচ্ছা,
একটা শিলিগুড়ির বুকে নাম আছে অ্যাপিয়ারেন্সে, সবাই ভালোভাবে চেনে।
হ্যাঁ হ্যাঁ।
তো ক্লায়েন্টের জন্য অনেক রকম অফার্স আছে, একবার আপনারা আমাদের স্যালনে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন কী কী অফার্স আছে।
আচ্ছা, আর শিলিগুড়ির মানুষকে কি বলবেন আপনি পুজোর জন্য?
শিলিগুড়ি বাসীকে সবাইকে শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা সবাইকে, সবাই ভালোভাবে পুজো করে সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা।
আমরা এখন দেখছি অ্যাপিয়ারেন্সের।